সুশিক্ষিত, দেশের জন্য খুবই উপকারে আসবে। যেমন বিগত যে আমরা স্বাধীন দেশ স্বাধীন হওয়ার পরে আমরা জন্মগ্রহণ করি নাই, কিন্তু শুনছি যে শেখ মুজিবুর খুব জনপ্রিয় ছিল, কিন্তু স্বৈরা শাসক ছিল। আপনার তারপরে জিয়াউর রহমান আসছে, আপোষহীন, যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কৃষক শ্রমিক সবাই নিয়ে কাজ করছে দেশের জন্য, উনি কিন্তু দেশপ্রেমিক ছিল। কিন্তু ওনারে দেশে যে ক্রু কইরা শহীদ করেছে, দেশের ভালোবাসার টানে মানুষের এখনও আছে। আমাদের ম্যাডাম আজকে যে আসতেছে আপোষহীন নেত্রী, উনি স্বৈরা শাসক না। কিন্তু শেখ হাসিনা বিগত আমলে যে গেছে 17 বছর শাসন করে, ওনারে সুচিকিৎসা দেয় নাই, অন্যায়ভাবে কারারুদ্ধ করে রেখেছে। কিন্তু উনি এত জনপ্রিয় কাজ দেখাইছে, উন্নয়ন দেখাইছে, কিন্তু উনিও স্বৈরা শাসক। ইয়ার আগে এরশাদ ছিল, ওনার নামও স্বৈরা শাসক। আর আমাদের ম্যাডাম যে দেশপ্রেমিক, দেশ ও মাটির মানুষের নেতা, জননেত্রী বেগম খালেদা জিয়া, কোনো আপনার যে স্বৈরা শাসক না, এর কোনো তকমা নেই। এখন তেমনি যে তারেক রহমান স্ত্রী জুবাইদা রহমানে এমন ক্লিন ইমেজের লোক, বিএনপির জন্য ভবিষ্যতে খুব উজ্জ্বল, আরও আমাদের বিএনপির জন্য উপকৃত হবে জনগণ।